তো ইচ্ছা ছিল আরও পড়াশোনা করে ভালো কিছু করবে, কিন্তু হঠাৎ বাবাটা মারা যাওয়ায় মারজানার সংসারটা খুব কিছু সুন্দর একটি সংসারটি এলোমেলো হয়ে যায়। তো মারজানা যে এখন বিয়ে করবে সেই অবস্থা তাদের নেই। তো মারজানা সংসার চালাতে শেষমেশ পড়াশোনা বাদ দিয়ে সেলাই মেশিনের কাজ নিয়েছে। তো এখন সেলাই মেশিনের কাজ করে, কাজ করে যা ইনকাম করে তা দিয়ে সংসার চালায়। তো মারজানা চাচ্ছে বিয়ে শাদী করতে, কারণ অভাবে সংসার, কে তাকে বিয়ে শাদীও করতে চায় না। তো তার মা আছে, ছোট একটা ভাই আছে। তো মারজানা তো নিজের স্বপ্নটা পূরণ করতে পারেনি, চাচ্ছে তার ভাইকে দিয়ে সেই স্বপ্নটা পূরণ করাবে। তো মারজানা এমনি পরিশ্রমী আছে, সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে, কাজ যখন বেশি থাকে তখন বেশি করে, কখনো ক্লান্ত হয় না, ক্লান্ত হলেও সেটাকে কেটে নেয়। তো মারজানা চাচ্ছে যদি কোনো কম পয়সাওয়ালা পুরুষ, চাকরির বেতন কম পায় এমনও কোনো পুরুষ।